মাত্র ৩ পিস পাউরুটি আর ২টা ডিম দিয়ে সকালে খুব ঝটপট একটা নাস্তার recipe আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকালের নাস্তা অথবা বিকালের নাস্তায় বাচ্চাদের দেওয়ার মতো পারফেক্ট একটা recipe, আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। তো আমি কীভাবে তৈরি করেছি চলুন প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ৩ পিস bread. ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব, যতটা সম্ভব ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এগুলোকে আমি যতটা সম্ভব ছোট করে সবগুলোকে কেটে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে এই বাটির মধ্যে সবগুলো ব্রেডের পিসগুলোকে ঢেলে রেখে দিব। আর একটা বাটি নিব, তার মধ্যে নিব দুইটা ডিম। দুইটা ডিম আমি ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিব। তারপরে একে একে বাটির মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, যার মধ্যে থাকবে হচ্ছে লবণ, সাথে থাকবে হচ্ছে চিলি ফ্লেক্স, সাথে থাকবে হচ্ছে ওরিগানো, আর সাথে থাকবে ব্ল্যাক পেপার পাউডার। এখন এই সবগুলো উপকরণকে কাঁটা চামচের সাহায্যে বেশ সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তারপরে ব্রেডের যে টুকরাগুলো কেটে রেখেছি তার মধ্যে আমি এই ডিমের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ সুন্দর করে এগুলোকে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে অল্প একটু তেল। তেলটাকে স্প্রেড করে দিলাম। তারপরে যে মিক্সারটা তৈরি করেছি সেই মিক্সারটাকে বেশ সুন্দর করে স্প্রেড করে যতটা সম্ভব প্যানের যে শেপটা আছে সেই অনুযায়ী রাউন্ড শেপ আমি করে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। এখন চুলার আঁচটাকে একদম লো করে রেখে এটাকে ঢাকা দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করব। তো এটাকে 3-4 মিনিটের জন্য রান্না করতে দিয়ে আমি এখানে কিছু টপিংস নিয়ে নিচ্ছি, যেটা আমার বাসায় আছে সেগুলো আমি ইউজ করছি। আমি ইউজ করছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। আপনাদের বাসায় যদি ক্যাপসিকাম থাকে, চিজ থাকে, সেগুলোও অ্যাড করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে যেগুলো সবসময় বাসায় থাকে সেগুলো দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তো পেঁয়াজটা কেটে নেওয়ার পরে কাঁচামরিচটাও কাটছি, একটু লম্বা করে একটু সুন্দর করে কেটে নিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে।
আর এখন কাটবো হচ্ছে টমেটো। টমেটোটাকে আমি 3টা পিস করে কেটে নেব, 3 পিসে দিব। আপনারা চাইলে আরও পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে আরও স্পেয়ার করে দিতে পারেন। তো এইভাবে করে হচ্ছে আমি টমেটোটা কেটে নিলাম। আর এই ফাঁকে কিন্তু 3-4 মিনিট হয়ে গেছে। এখন এটাকে ফ্লিপ করার পালা। ফ্লিপ করার জন্য আমি একটা প্লেট নিয়ে এর মধ্যে প্রথমে একটা পাশ উল্টিয়ে দিলাম। দেখুন একটা পাশ কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে এসছে। এই পর্যায়ে এখন আমি এটাকে আবার উল্টিয়ে দিয়ে এখন এর উপরে যে টপিংসগুলো কেটে রেখেছি সেগুলো আমার পছন্দ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। তো এখন আবার এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করব। ব্যাস, তৈরি হয়ে গেল একদম মজাদার ঝটপট একটা ব্রেকফাস্ট অথবা স্ন্যাক্স recipe. আর এটা খেতে কিন্তু কতটা মজা হয় এটা না বানালে আপনারা বুঝতে পারবেন না। খুবই সহজ আর হাতের কাছে সব উপকরণ দিয়ে তৈরি করা যায়, এই জন্য recipe টা আমার আরও বেশি ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।